কোটা নিয়ে কোনো অভিনেতা মুখ না খুললেও পিছিয়ে থাকেননি ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর। এবং আরও থাকছে সুশান্ত পাল জন্ম দিল নতুন এক বিতর্কের, এবং এমন বিতর্ক জন্ম দিল বেচারার পেজই গায়েব হয়ে গেছে। তো সবকিছু জানছি, আমাদের সঙ্গেই থাকুন। তো প্রথমে আসি নীল আলমগীরের কাছে। কোটা নিয়ে তো পুরো দেশ তোলপাড়। কোটা সংস্কারের দাবিতে রাজপথে নেমেছে সাধারণ ছাত্রছাত্রীরা। দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে আন্দোলন। এরই মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় আন্দোলনকারীদের ওপর হামলার ঘটনা ঘটেছে। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে যার অবস্থান থেকে নিজেদের মতামত শেয়ার করছেন। বাদ যাননি ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীরও। গতকাল ফেসবুকে তার এক স্ট্যাটাসে সরাসরি প্রধানমন্ত্রীকে তিনি লেখেন, মাননীয় প্রধানমন্ত্রী, আজকের ছাত্রছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ, তারাই একসময় দেশের হাল ধরবে। এত এত ছাত্রছাত্রী ভুল দাবি করতে পারে না। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হয়েও বলছি, দয়া করে কোটা সংস্কার করে দিন। বাংলাদেশের মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারকে যে সম্মান এবং ভালোবাসা আপনি সবসময় দেখিয়েছেন, তার জন্য আমরা আপনার কাছে কৃতজ্ঞ থাকব। কিন্তু দেশের সাধারণ মানুষের কাছে মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবার এখন হাসির পাত্র। চলমান এই ইস্যু নিয়ে কথা বলেছেন তারকাদের অনেকেই। সালমান মুক্তাদির সহ তাশরিফ খান, শিরোনামহীন নবব্যান্ডের দলনেতা জিয়াউর রহমান সহ অনেকেই। অবশেষে অভিনেতা আরও লেখেন, মুক্তিযোদ্ধাদের সম্মানে জায়গাটা ঠিক রাখতে হলেও কোটা সংস্কার মেনে নিন। আন্দোলনরত ছাত্রছাত্রীদের এই দুরবস্থা সহ্য করার মতো না। পুরো জাতি আপনার সিদ্ধান্তের অপেক্ষায় আছে। তো এবার আসি সুশান্ত পালের কাছে। সুশান্ত পালকে নিয়ে তো মাঝখানে এমন গুঞ্জন উঠেছিল যে তিনিও প্রশ্ন ফাঁসের সাথে জড়িত আছেন এবং তিনি ফাঁস হওয়া প্রশ্ন দেখে বিসিএস ক্যাডার হয়েছিলেন। অবশ্য পরবর্তীতে এটা গুজব বলে প্রমাণিত হয়। এবং এইসব কোটা ও প্রশ্ন ফাঁস নিয়ে তিনি কেন উঁচু, তিনি একজন ইনফ্লুয়েন্সার হয়েও কেন কোনো মন্তব্য করছেন না, এ নিয়ে তার ফলোয়ার্সদের অনেকে অভিযোগ ছিল। তবে পাবলিকের অতিরিক্ত কথার কারণে তিনি কথা বলতে বাধ্য হন। তিনি তার এক ফেসবুক পোস্টে খুব কড়াভাবেই বলেন, কোটা এবং প্রশ্নফাঁস বিষয় কিছু না লিখলে যদি আপনাদের খারাপ লাগে তাহলে এত কথা না বলে আমাকে আনফলো করে দিন, আরও ভালো হয় যদি ব্লক করে দেন। এসব নিয়ে আমি আপনার মনের মতো করে লিখব না, এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত। এত বেশি বিরক্ত করবেন না, আমি আপনার ফরমাসের চাকর নই। আপনি আমাকে ব্লক না করলে আমি আপনাকে ব্লক করব এবং অবশ্যই করব। এতে আপনার সম্মান বাড়বে না, কমবে। আমি আপনাকে সম্মান করি, আপনি নিজেও নিজের সম্মানটা বজায় রাখুন। আপনার হাতে কাজ নেই আর আমার হাতে সময় নেই, এ কারণে আমি চাইছি না যে আপনি মনে এত কষ্ট নিয়েও আমাকে ফলো করুন। যাক বাবা। অবশ্য এই পোস্টের পর তাকে নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছিল, তার ফলোয়ার্স কমে যেতে থাকে। কিন্তু এখন জানা গেছে তার সেই পেজ যেটাতে ফলোয়ার্স ছিল ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন, সেই পেজটাই নাকি এখন গায়েব হয়ে গেছে। যাই হোক, এখন এটা নিয়ে নানান জনের নানান রিয়াকশন। কেউ কেউ তো এটাও বলেছেন যে ভাই, তিনি এখন একজন সরকারি কর্মকর্তা আর কোটা আন্দোলন তো সরকারের বিপক্ষে, সো সেই হিসাবে তিনি খামাখা কেন কোটা আন্দোলনের পক্ষে কথা বলে তার চাকরিটা হারাবেন? তার কাছে এমন বিষয় মন্তব্য জানতে চাওয়াটাই অযৌক্তিক।